জামালপুর সদর উপজেলা শরিফপুর ইউনিয়নের জয়রামপুর এলাকায় যাত্রীবাহী রাজীব বাস ও প্রাণ আরএফএল কোম্পানির কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষে দুই গাড়ির ড্রাইভার গুরুতর আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে জামালপুর সদর হাসপাতালে নিয়ে যান।
যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এখানে হচ্ছে প্রতিনিয়তই প্রায় এখানে কিছু না কিছু দুর্ঘটনা ঘটে থাকে। এখানে প্রথম রমজান, দ্বিতীয় রমজানের হচ্ছে পরে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে কিন্তু চারজনের প্রাণহানি ঘটেছিল। অটো এবং রাজীবের সাথেই হচ্ছে এখানে অ্যাক্সিডেন্টটা হয়ে থাকে। আর বিশেষ করে যে বিষয়টা আছে, এখানে রাজীব যে গাড়িটা আছে তারা বেপরোয়া গাড়ি চালায়, যার ফলে এখানে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনাটা বেশি ঘটে। আর ঠিক সামনে যে জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে সেখানে হচ্ছে একটা টার্নিং মোড় রয়েছে। টার্নিং মোড়ে সেখান থেকে কিন্তু কিছুটা পুরোপুরিভাবে দেখা যায় না, যাতে করে হচ্ছে দুই গাড়ি সংঘর্ষ প্রায় প্রায় এখানে ঘটে। তো এখানে প্রশাসনের জন্য একটা দৃষ্টি আকর্ষণ থাকবে যে আপনারা খুব দ্রুত এই রাস্তাটির একদম টার্নিং মোড়টাকে এখান থেকে সম্প্রসারণের একটা ব্যবস্থা করবেন, যাতে করে এখানে অ্যাক্সিডেন্টের পরিমাণটা একটু কমে যায়। আর মানুষ কিন্তু এখানে একটা মানে একটা দুর্ভোগ পোহাচ্ছে, কিছুদিন পর পরে হচ্ছে এইভাবে অ্যাক্সিডেন্টটা হয়।
রাজীব দুইটা একসাথে সংঘর্ষ, এটা পুরা মাথা কিচ্ছু নাই গে, একবারে বসকাই ফেলাইছে।
এখানে কি কোনো হতাহত মানে আপনার কেউ মারা গেছে কিনা এরকম?
না না না, একটু ব্যথা পাইছে দোয়ারা ড্রাইভার আছে না, দোয়ারা ড্রাইভার ব্যথা পাইছে, উদ্ধার করে বাইর করে অটোতে তুলে হসপিটালে পাঠাই দিছে।
মানে তাদের অবস্থা কি গুরুতর?
না বেশি না, হালকা, মানে ওইরকম না আর কি।
মূলত এই গাড়িটা দিয়ে হচ্ছে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এখানে।